পুষ্পপুরের রাজা জীমূতকেতু। রাজা ছিলেন পরম দয়ালু, কিন্তু তার জ্ঞাতিরা ছিল খুব হিংসুটে। একদিন সুযোগ বুঝে জ্ঞাতিরা সৈন্যদল সহ আক্রমণ করল রাজ্য।
কি বলছো কি মহামন্ত্রী? শ্বেতকেতু যে আমার নিজের ভাই।
মহারাজ, ভাই বলে কি তার অর্থলোভ, রাজ্যলোভ থাকতে পারে না?
হ্যাঁ, তা থাকতে পারে, তবে
মহারাজ, আপনি আমার হাতে বন্দী। এখন ভালোই ভালোই সিংহাসন ছেড়ে বনবাসে যান, না হলে আপনাকে কারাগারে নিক্ষেপ করব।
না ভাই, আমি চলে যাচ্ছি।
পথ চলতে চলতে ক্লান্ত হয়ে তিনি এক বড় গাছের নিচে বসে বিশ্রাম করছেন। এমন সময়
আবার একটা মানুষের রাক্ষসের পেটে যাবার সময় এলো।
তাই তো ভাবছি, এমন কেউ কি নেই যে রাক্ষসকে পরাজিত করে মানুষগুলোকে বাঁচাতে পারে?
গাছের ওপর কে কথা কয়? সাহস থাকে তো সামনে আয়।
আমরা দুই পাখি, শুক আর শাড়ি, গাছের ডালে রই।
রাক্ষসের কথা কি কইছিলি?
এখান থেকে শত যোজন দূরে এক দ্বীপ আছে, সেখানে এক রাক্ষস আছে। সে রাজা আর প্রজা হচ্ছে যত মানুষ।
কিন্তু সে দ্বীপ কোথায়? এখান থেকেই বা সেটা কত দূরে?
এখান হতে বেশ কিছুটা উত্তরে এক প্রাচীন বটগাছের কোটরে চিরজীবী বলে এক পাখি বাস করে। সে তোমায় পথের হদিশ দেবে।
খুঁজতে খুঁজতে রাজা সেই চিরজীবী পাখির সন্ধান পেলেন। সেখানে তিনি শুনলেন,
সে বহুদিন আগেকার কথা। সমুদ্রের মধ্যে ওই দ্বীপের নাম ছিল রত্নপুর। রাজা বৈশ্বানর তিনি সর্বদা প্রজা পালনে ব্যস্ত ছিলেন, আর তার একটা পরিচয় ছিল, সেটা হচ্ছে দাতা বৈশ্বানর।
মহামন্ত্রী, আজ রাজ্যের সমস্ত গরিব দুঃখীরা দান পেয়েছে তো?
আজ্ঞে হ্যাঁ মহারাজ।
আজ আমি নগরের পূর্ব দ্বারে সবাইকে দান করেছি, আগামীকাল আমি পশ্চিম দ্বারে দান করব।
আজ্ঞে জানি মহারাজ।
আমি প্রত্যহ প্রত্যেক মানুষকে শত সহস্র স্বর্ণমুদ্রা দান করি, কিন্তু তাতে আমি ঠিক তৃপ্তি পাই না। আমি আরো বড় দান করতে চাই, যক্ষুনি চাইবে তক্ষুনি।
কি ভাবছেন ধর্মরাজ?
বৈশ্বানর রাজা প্রত্যহ দান করে অপরিমিত পুণ্য সঞ্চয় করছে। এদিকে তার মৃত্যু আসন্ন। এখন যদি সে কিছু পাপ না করে তার মৃত্যু হওয়া কঠিন হবে। তাকে সশরীরে স্বর্গে আনতে হবে।
তবে উপায়?
শোনো তবে।
ধর্মরাজের কথা মতো চিত্রগুপ্ত গেল এক রাক্ষসের কাছে। তাকে বলল,
এভাবে ঘুরে ঘুরে মানুষ না ধরে রত্নপুরে যাও, তারপর সেখানকার রাজাকে যুদ্ধে পরাজিত করে সেখানকার রাজা হও।
আর যত খুশি মানুষ খাও।
চিত্রগুপ্তের পরামর্শ মতো রাক্ষস এলো মহারাজ বৈশ্বানরের সাথে যুদ্ধে। সেই সময় এক অন্ধ এলো রাজার চোখ দুটি চাইতে।
হে ব্রাহ্মণ, আমি নিশ্চয়ই আমার চোখ দুটি আপনাকে দান করব, কিন্তু আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আমি যুদ্ধে রাক্ষসকে পরাজিত করে তারপর আমার চোখ দুটি দান করব।
তুমি তোমার কথা রাখতে পারোনি, তাই এই মুহূর্তে তোমার মৃত্যু হবে।
এরপর রাক্ষসের অত্যাচারে ও নরহত্যায় প্রজারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। তারা বহু চিন্তা করে এলো রাক্ষসের কাছে।
মহারাজ, আপনি যদি প্রত্যহ এতগুলি করে মানুষ ভক্ষণ করেন তাহলে দেশে মানুষের সংখ্যা কমে যাবে। তাই আমাদের অনুরোধ, আপনি প্রত্যহ একটি করে মানুষ ভক্ষণ করুন এবং আমরা তা পালা করে আপনার কাছে পাঠাবো।
ঠিক আছে। হে মানুষ, আজ আমার বন্ধুর পুত্রের পালা, আপনি পারলে তাকে বাঁচান।
কিন্তু এত দূরের পথ আমি এইটুকু সময় যাব কি করে?
এই খরম পায়ে দিয়ে তুমি মুহূর্তে সেখানে যেতে পারবে।
ঠিক আছে পাখি, তুমি কাঁদছ কেন বালক?
আজ রাক্ষস আমায় খাবে, সেই জন্যে।
<laughs> আজ তোকে খাবো,
না রাক্ষস, তুমি আমায় খাও।
তোমার মৃত্যু ভয় নেই।
যার আগে পিছে কেউ নেই তার আবার মৃত্যু ভয়।
বাহ, তোমার কথায় আমি সন্তুষ্ট হয়েছি। বলো কি চাও তুমি?
তুমি কখনো নরমাংস খেতে পারবে না।
বেশ, তাই হবে। আর আজ থেকে তুমি এদের রাজা হলে। রাজন, আমার এই গল্পে সব থেকে বেশি মহানুভব কে? রাজা জীমূতকেতু, রাজা বৈশ্বানর, নাকি রাক্ষস?
রাক্ষস, কারণ সে শুধু নরমাংস ভক্ষণই ছাড়েনি, রাজা জীমূত কেতুকে তার রাজ্যও দান করেছিল।